ছোটবেলা থেকে শুনে আসছি যে সরস্বতী পুজোর আগে নাকি কুল খেতে নেই। তো যাই হোক, এবার কিন্তু আমি সরস্বতী পুজোর অনেক আগেই কুল খেয়ে নিলাম। এই দেখো, তো এই কুলগুলো আমি কোথা থেকে পেরেছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। Welcome to our channel housewife Puja. তো এই দেখতে পাচ্ছ গাছে কত কুল ধরে আছে, পাকা পাকা গোল গোল দেখতেই পাচ্ছ বড় বড় কুলগুলো। তো ওই কুলগুলো দেখেই তো আমার জিভে জল চলে আসলো। তো এই কুল গাছটা হচ্ছে আমাদের পাশের বাড়ি কাকিমাদের কুল গাছ। তো আমাদের বাড়িতেও একটা কুল গাছ আছে, তো সেই কুল গাছের কুল এখনও পাকেনি, আর সেই কুলগুলো আমাদের ভাগ্যে খাওয়া হবে কিনা সে ভগবানই জানে। কারণ হচ্ছে আমাদের কুল গাছের কুলগুলো সব কাঠবিড়ালি আর পাখিতে খেয়ে নিচে ফেলে দেয়। মানে কি আর বলবো, 3 ভাগের 2% কুল তো শেষ অটোমেটিক, এখনও কুল পাকেনি, তারপরে বাকিটা আর খেতে পারবো কিনা সে তো বললাম জানিই না। তো আমি তো পাশের বাড়ি কাকিমাদের কাছে চলে আসলাম। এইবার আমি পাটকাঠি দিয়ে কুলগুলো পারবো। তো এখানে অনেক সুন্দর সুন্দর কুল ছিল, দেখেই তোমাদের খেতে ইচ্ছা করবে যদি সামনে থেকে দেখো। তো এই দেখো আমার হাতে দুটো আছে, আমি পারছি আর খাচ্ছি। আর কাকিমা দিয়েছিল আমাদেরকে কুল দিয়ে খাওয়ার জন্য শুকনো লঙ্কার গুঁড়ো আর বিট নুন, তো ওটাই আমি মিক্সড করে এই দেখো হাতে নিয়ে নিয়েছি। আর হচ্ছে কুল, তো আমার বড় বড় নখগুলো তোমরা ইগনোর করো, সে যাই হোক কুলগুলোর দিকে নজর দাও। আর এই দেখো সাইডে আছে বিট নুন আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, তো এটা দিয়ে মেখে খুব টেস্টি লাগছিল কিন্তু বন্ধুরা খেতে। আর এই দেখো জবারানিও নিয়ে নিয়েছে কুলগুলো, আর ও খাচ্ছিল দেখো, তাই তোমাদেরকে দেখাচ্ছে। দেখো ও কিন্তু কুল খাচ্ছে না, মিথ্যে মিথ্যে অভিনয় করছে যে দেখো আমিও কুল খাচ্ছি আর খুব টেস্টি। আসলে ও লঙ্কার গুঁড়ো দিয়ে কুল খেতে পারে না তো এই জন্য। তো এই দেখো এখন আমি খাচ্ছি, হাতে নিয়ে নিয়েছি, দেখালামই তো তোমাদেরকে। এই দেখো একটা কুল পড়ে গেল, আর খুবই সুন্দর কুলগুলো খেতে। এই কুলগুলো মানে একটু টক টক ছিল, কারণ এখনও ভালো করে পাকেনি তো এই জন্য। তো তোমরা সরস্বতী পুজোর আগে কে কে কুল খেয়ে ফেলেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো, আর like কমেন্ট শেয়ার আর subscribe করতে কিন্তু ভুলো না। তোমরা কিন্তু বন্ধুরা like কমেন্ট কিছুই করো না, আর তার সাথে subscribe করো না, video দেখে চলে যাও। এমন করলে কি হবে? অবশ্যই কিন্তু subscribe করবে, like করবে আর শেয়ার করবে আর কমেন্ট করে।